আসসালামু আলাইকুম। আমরা আজকে ষান্মাসিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা দেখব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেন। আমরা যদি দেখি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, শ্রেণীর সপ্তম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। এখানে যদি আমরা দেখি অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছ, আয়োজনে অংশগ্রহণ করেছ। এরকম একটি ইসলামী সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছ, করতে দেখেছ বা শুনেছ, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। এখন আমরা যদি কাজ এক দেখি, কাজ এক হচ্ছে ইসলামী উৎসবের কথা বলি। তাহলে আমরা অনুষ্ঠানের মধ্যে ইসলামী কী কী উৎসব দেখছি সেই সবের কথা বলবো। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। এরপর যদি কাজ দুই দেখি, অভিজ্ঞতা বিনিময় করি। তাহলে এখানে হচ্ছে তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। তারপর হচ্ছে এটা একটা নমুনা ছক দেওয়া আছে, আমরা যদি নমুনা ছকটা দেখি, এখানে ফার্স্টে আছে কি, আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি। এরপরটা যদি আমরা দেখি, আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে। তারপর আমরা যদি লাস্টেরটা দেখি, বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি। তাহলে এই ছিল আমাদের নমুনা ছকটা, বাকিটা আমরা খুব পূরণ করব। এরপরে প্রশ্ন যদি আমরা দেখি, কাজ তিন, বিধিবিধানের কথা জানাই। তাহলে এখানে কি আছে, তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছ। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ রয়েছে সেগুলো লেখো। এরপর যদি কাজ চার দেখি, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। তাহলে এখানে মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তাহলে এখানে আমাদের পরিকল্পনা যা যা থাকবে, এখানে পরিকল্পনায় থাকবে কি কি দেওয়া আছে আমরা দেখি, সময় ও স্থান নির্বাচন, তারপর হচ্ছে আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন। এরপর যদি দেখি নির্বাচিত চিঠি, অনুষ্ঠান সূচি বা আলোচনা সূচি, অনুষ্ঠানে সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। তাহলে এতটুকুই ছিল আমাদের পুরোটা। এখন আমরা যদি আবার প্রথম থেকে আবার একটু করে দেখিয়ে নিই পুরোটা। এরপরে ভিডিওতে আমরা উত্তরগুলো দেখব। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.